সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আ ফ হ ল ম বা AFHLM দিয়ে মেয়েদের 150টি ইসলামিক নাম ও বাংলা অর্থ দেওয়া হয়েছে। কন্যা শিশুর জন্য পছন্দের ইসলামিক নামটি খুঁজে পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। 1. নাম আঞ্জুম, অর্থ তারা। 2. আলিমা, অর্থ বুদ্ধিমান নারী। 3. আদিবা, অর্থ শিষ্টাচারী। 4. আনিফা, অর্থ রূপসী। 5. আফিয়া, অর্থ পুণ্যবতী। 6. আনিকা, অর্থ রূপসী। 7. আনিসা, অর্থ সুন্দরী। 8. আরিফা, অর্থ প্রবল বাতাস। 9. আমিনা, অর্থ আমানত রক্ষাকারিণী। 10. আফরা, অর্থ সাদা। 11. আশরাফি, অর্থ সম্মানিত। 12. আফসানা, অর্থ উপকথা। 13. আতিয়া, অর্থ দানশীল। 14. আজিজা, অর্থ সাহসী। 15. আফনান, অর্থ গাছের শাখা প্রশাখা। 16. নাম আন্তারা, অর্থ ব্রাঙ্গনা। 17. আকলিমা, অর্থ দেশ। 18. আয়েশা, অর্থ সমৃদ্ধিশালী। 19. আয়মান, অর্থ শুভ। 20. আদওয়া, অর্থ আলো। 21. আসমা, অর্থ অতুলনীয়। 22. আমিনা, অর্থ নিরাপদ। 23. আতিকা, অর্থ সুন্দরী। 24. আনবার, অর্থ সুগন্ধি। 25. আফিয়া মালিহা, অর্থ পুণ্যবতী রূপসী। 26. আনিকা, অর্থ রূপসী। 27. আইদা, অর্থ সাক্ষাৎকারিণী। 28. আদিভা, অর্থ শিষ্টাচারী। 29. আছিয়া, অর্থ শান্তি স্থাপনকারী। 30. আফিয়া আদিবা, অর্থ পুণ্যবতী শিষ্টাচারী। 31. আলিয়া, অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। 32. আসমা তাবাসসুম, অর্থ অতুলনীয় হাসি। 33. আকিলা, অর্থ বুদ্ধিমতী। 34. আদিলা, যে সবার প্রতি সমান। 35. আফিয়া আঞ্জুম, অর্থ পুণ্যবতী তারা। 36. ফারহাত লামিসা, অর্থ আনন্দ অনুভূতি। 37. ফাউজিয়া আফিয়া, অর্থ সফল পুণ্যবতী। 38. ফাউজিয়া ফারিহা, অর্থ সফল সুখী। 39. ফাইরুজ আনিকা, অর্থ সমৃদ্ধিশীল সুন্দরী। 40. ফাইজা, অর্থ বিজয়ী। 41. নাম ফাতিমা, অর্থ নিষ্পাপ। 42. ফাদিয়া, অর্থ ভালো। 43. ফারিহা, অর্থ সুখী। 44. ফাহিমা, অর্থ বুদ্ধিমতী। 45. ফারা, অর্থ আনন্দ।
46 ফাহমিদা অর্থ বুদ্ধিমতী। 47 ফাহিমা অর্থ বুদ্ধিমতী। 48 ফারজানা অর্থ বিদুষী। 49 ফাতেহা অর্থ আরম্ভ। 50 ফরিদা অর্থ অনুপম। 51 নাম ফাদিয়া অর্থ সাহাবিয়ার নাম। 52 ফকরিয়া অর্থ গৌরবময়ী। 53 ফিদ্দা অর্থ রূপা। 54 ফান্নান্না অর্থ নিপুণ শিল্পী। 55 ফয়জুন অর্থ অনুগ্রহ। 56 ফাজরিন অর্থ ভোর। 57 ফান্না অর্থ নজদের এক পাহাড়। 58 ফারহিন অর্থ সন্তুষ্ট। 59 ফারা অর্থ আনন্দ প্রফুল্লতা। 60 ফিকরিয়া অর্থ বুদ্ধিমতী। 61 ফেরদৌসি অর্থ বেহেস্তি। 62 ফারহানা অর্থ আনন্দিতা। 63 ফারজানা অর্থ বুদ্ধিমতী। 64 ফাহমিদা অর্থ জ্ঞানবর্তী। 65 ফারবিন অর্থ আলোকময়। 66 ফুরসাত অর্থ অংশ। 67 ফারহাতুন অর্থ খুশি। 68 ফাকিহা অর্থ খোশ মেজাজ। 69 ফরিদা অর্থ তুলনাহীনা। 70 ফিরোজা অর্থ অমূল্য পাথর। 71 হিসমা অর্থ লাজুকতা। 72 হান্নানা অর্থ দয়ালু। 73 হামরা অর্থ রক্তিম বর্ণ। 74 হুর অর্থ বেহেস্তের সুন্দরী। 75 হাদিয়া অর্থ হেদায়েতকারিণী। 76 হাফিজা অর্থ রক্ষক। 77 হামদা অর্থ প্রশংসা। 78 হুসাইনা অর্থ সুন্দরী। 79 হানিয়া অর্থ সুখী। 80 হাসনা অর্থ সুন্দর। 81 হামিমা অর্থ অন্তরঙ্গ বান্ধবী। 82 হাবিবা অর্থ প্রিয়তমা। 83 হাদিসা অর্থ নতুন। 84 হুমায়রা অর্থ লাল রঙের পাখি। 85 হামিদা অর্থ প্রশংসাকারিণী। 86 হাদিকা অর্থ উদ্যান। 87 হামিনা অর্থ সুন্দরী। 88 হাফসা অর্থ সিংহী। 89 হালিমা অর্থ সহনশীল। 90 হামিমা অর্থ বান্ধবী। 91 হানজালা অর্থ সাহাবীর নাম। 92 হুসনা অর্থ সৌন্দর্য। 93 হাকিমা অর্থ বুদ্ধিমতী। 94 হাসিবা অর্থ উচ্চবংশীয়। 95 হানিফা অর্থ খাঁটি বিশ্বাসী।
96 হাওয়া অর্থ আদিমাতা। 97 হাদিবা অর্থ প্রিয়। 98 হুমা অর্থ ছোট পাখি। 99 হাজিয়া অর্থ পালনকারী। 100 হুজাইলা অর্থ রসিকতা। 101 লাবিবা অর্থ বুদ্ধিমতী। 102 লাজিনা অর্থ চুপ, অন্তরঙ্গ। 103 লামিয়া অর্থ সুন্দর, উজ্জ্বল। 104 লুইসা অর্থ উজ্জ্বল, সুরেলা। 105 লুবনা অর্থ গাছের নাম। 106 লিয়া অর্থ দয়ালু। 107 লাবিয়া অর্থ ফুলের মতো সুন্দর। 108 লাজুয়া অর্থ সুন্দর, দয়ালু। 109 লামা অর্থ সুন্দর। 110 লিলি অর্থ মিষ্টি, সুন্দর ফুল। 111 লজিয়া অর্থ উজ্জ্বল মহিমা। 112 লিনু অর্থ স্নেহশীল, দয়ালু। 113 লুসা অর্থ জ্ঞানের আলো। 114 লাইলা অর্থ রাতের সৌন্দর্য। 115 লামিয়া অর্থ সুন্দর এবং উজ্জ্বল। 116 লিয়ানা অর্থ কোমল, নরম। 117 লুসিয়া অর্থ আলোকিত। 118 লিরা অর্থ সুরেলা সঙ্গীত। 119 লিডিয়া অর্থ সুরেলা। 120 লোমা অর্থ উজ্জ্বল এবং আলো। 121 মাহেরা অর্থ নিপুণা। 122 মুতাহাসিনা অর্থ উন্নত। 123 মারওয়া অর্থ পাহাড়ের নাম। 124 মারিয়াম অর্থ ঈসা আলাইহিসসালামের মায়ের নাম। 125 মুসলিমা অর্থ অনুগতা। 126 মুশতারি অর্থ বৃহস্পতি গ্রহ। 127 মুইনা অর্থ সাহায্যকারিণী। 128 মদিনা অর্থ শহর। 129 মাফরুহা অর্থ অতি আনন্দিতা। 130 মাহবুবা অর্থ অতি প্রিয়া। 131 মাইশা অর্থ সুখময় জীবনযাপন। 132 মনিয়াত অর্থ ইচ্ছা পোষণ করা। 133 মাইমুনা অর্থ অতি ভাগ্যবতী। 134 মিনা একটি সমুদ্র বন্দর। 135 মাহবুবা অর্থ প্রিয়া। 136 মালিকাহা নারী যে শাসক। 137 মুবাশশিরা সুসংবাদ বহনকারী। 138 মুনিবা অনুতপ্ত হওয়া। 139 মুহসিনা অর্থ সুরক্ষিতা কেউ। 140 মার্জিয়া যাকে খুব সহজে গ্রহণ করা যায়।